কালিয়াচকের কান্না আর নয়। কালিয়াচকে ভোট এলেই দেখি নেতা আসে, কান পাতলেই শোনা যায় মিষ্টি ভাষার হাঁসফাঁস। তখনই শুধু কাগজে ওঠে কালিয়াচক, বাকি বছর জুড়ে শুধুই নীরব অবহেলায় রক্তাক্ত। কালিয়াচকে স্কুল আছে, কিন্তু নেই শিক্ষার আলো। হাসপাতাল আছে, ডাক্তার নেই, বাঁচে শুধু ভাগ্য ভালো। রাস্তা ভাঙা, ড্রেন ভাসে, শিশু-পথশিশু একই কাদায় হাঁটে। পৌরসভা? স্বপ্ন কেবল। দমকল? শুধু স্বপ্ন দেখানো আশা কালিয়াচকবাসীর জন্য। মহকুমা? ফাইলচাপা ব্যর্থ খেল। নলে জল আসে না, আলো নেই রাস্তায়। এই শহরের গলিতে আজও ঘোরে একটি কথায়, কেন পিছিয়ে পড়লাম আমরা? কাদের জন্য? শাসকের কাছে আমরা শুধু সংখ্যার গণনা। বঞ্চনার ক্যালেন্ডারে কালিয়াচক এক পুরনো ঘটনা, তবে আর নয়। এবার কলমে নয়, রাস্তায় উঠবে কণ্ঠ, গর্জে উঠবে কালিয়াচক, দাবি তুলবে সত্য। চাই উন্নয়ন, চাই অধিকার, চাই একটা জবাব এই ন্যায্য প্রশ্নের। কালিয়াচক কি শুধু ভোটের বাজার? না, এটা গর্ব, এটা ইতিহাস, এটা জেগে ওঠার মানুষের নিঃশ্বাস।